আজকে আপনাদের বানিয়ে দেখাবো আলুর স্টিক, যেটা খেতে অনেক বেশি মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page. তো চলুন শুরু করি। প্রথমে এখানে নিয়ে নেওয়া হয়েছে আলু। এখন এটাকে এরকম গোল গোল করে পাতলা করে কেটে নিতে হবে। এখন এগুলাকে ভালো মতো স্টিকের মধ্যে ঢুকিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলাকে কিভাবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এভাবে করে আলুগুলাকে সবগুলো ঢুকিয়ে নিতে হবে স্টিকে। এই রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয় এবং দেখতেও অনেক সুন্দর হয়। এটা চাইলে আপনারা সন্ধ্যার নাস্তা হিসেবে ব্যবহার করতে পারেন। তো এই যে দেখুন, এগুলাকে এইভাবে ঢুকিয়ে নেওয়া হয়েছে ডিজাইন করে করে, মনে হচ্ছে ঢেউয়ের মতো লাগছে দেখতে। তো সবগুলোকে ঢুকিয়ে নেওয়া হয়েছে স্টিকের মধ্যে। এগুলা দেখতে অনেক সুন্দর লাগছে। এখন এগুলার মধ্যে দিতে হবে এই যে বিস্কিটের গুঁড়া, এটার মধ্যে অনেক মশলা মিশানো আছে। তো এটা এবং এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে জিরার গুঁড়া।
সাথে
তারপর এগুলাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে, সাথে একটু হালকা পানিও দিতে হবে। দেখুন এটা কেমন লাগছে দেখতে। এখন চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে সে বিস্কুটের গুঁড়ার মিশ্রণের মধ্যে আলুর স্টিকগুলো চুবিয়ে চুবিয়ে এভাবে গরম তেলে ছেড়ে দিতে হবে এবং সুন্দর করে লালচে করে ভেজে নিতে করে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিতে হবে।
এগুলাকে লাল লাল
এগুলা দেখতে অনেক সুন্দর লাগছে এবং খেতেও অনেক মজা লাগছিল। আমার তো এখন দেখে এখন আবার এটা খেতে মন চাচ্ছে। তো এটা ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে।
তো
এখন আপনাদের আরও একটি রেসিপি শেয়ার করব সন্ধ্যার নাস্তা হিসাবে। এখন এখানে দুইটা ডিম ভেঙে নেওয়া হচ্ছে রেসিপির জন্য।
জন্য
রেসিপিটি ডিম এবং আলু দিয়ে তৈরি করতে হবে। তো দেখতেই পাচ্ছেন ডিম ভেঙে নেওয়া হয়েছে। এখন দিতে হবে লবণ।
লবণ,
দেওয়ার পর ভালো মতো ডিমটাকে ফেটিয়ে নিতে হবে এভাবে চামচ দিয়ে নেড়ে নেড়ে। তারপর ফ্রাই প্যানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো তেল।
তেল
এটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে গোল গোল করে কেটে রাখা আলু। আলুগুলোকে দিয়ে তারপর আলুগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে যাতে আলুটা কাঁচা না থাকে। যদি আলুটা কাঁচা থাকে তাহলে রেসিপি বানানোর পরও কিন্তু এটা কাঁচাই থাকবে। এটাকে সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেলে যে ডিমটা আমরা ফাটিয়ে রেখেছিলাম সেটাকে আলুর উপর দিয়ে এভাবে ঢেলে দিতে হবে। আলুর উপরে ডিমটাকে এভাবে ঢেলে দেওয়ার পর এখন এটাকে ঢাকনা দিয়ে দিতে হবে। এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তার ফাঁকে একটা ডিম ভাজার জন্য এখানে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো এখানে হচ্ছে এই ডিমটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে এটাকে দেখতে। এখন এটাকে হচ্ছে উল্টে দিতে হবে। এখন ডিমটাকে উল্টে দেওয়া হয়েছে। তারপর এটাকে একটা প্লেটে সার্ভ করে নিতে হবে।
একটু
আগে যে ডিমটাকে হচ্ছে ভাজার প্রস্তুতি করা হচ্ছিল সেটাকেও এখন ভেজে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আজকের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর রেসিপিটি
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।
তো।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।